আবারও বিতর্কে raiganj বিশ্ববিদ্যালয়। বৃহস্পতিবার সকালে কাজ হারিয়ে ফেলায় বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের বাইরে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা। তাদের মধ্যে জয়ন্ত রায় নামের এক সিকিউরিটি কর্মীর দাবি, প্রায় এক বছর যাবৎ নিষ্ঠার সঙ্গে কাজ করার পর হঠাৎ বুধবার সন্ধ্যায় জানতে পারেন নতুন সিকিউরিটি এজেন্সি নয়জন সিকিউরিটি কর্মীকে কাজ থেকে বাদ দিয়ে দেন। এই অবস্থায় তারা ক্ষোভ প্রকাশ করেন এবং জানান, তৃণমূল কংগ্রেস করার কারণেই তাদের বেছে বেছে কাজ থেকে বাদ দেওয়া হয়েছে। বিক্ষোভ প্রদর্শনকারীদের মধ্যে একজনের শারীরিক অবস্থার অবনতি ঘটলেও তারা বিক্ষোভ কর্মসূচি চালু রাখেন। তাদের হয়ে সওয়াল করতে এদিন বিশ্ববিদ্যালয়ের চত্বরে আসেন raiganj পুরসভার বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার সাধন বর্মন, কোঅর্ডিনেটর হিমাদ্রি সরকার ও চৈতালি ঘোষ সাহা। হিমাদ্রি সরকারের কথায়, দীর্ঘদিন যাবৎ যারা কাজ করছেন তাদের হঠাৎ এভাবে কাজ থেকে বের করে দেওয়া উচিত নয়। প্রত্যেকের সংসার আছে, তাই জীবিকা নির্বাহের জন্য কর্মসংস্থান দরকার। এ বিষয়ে তারা উপাচার্যের সঙ্গেও কথা বলেন বলে জানিয়েছেন। অন্যদিকে নবনিযুক্ত সিকিউরিটি এজেন্সির কর্মী অনির্বাণ দাসের কথায়, তারা নিয়মানুযায়ী ই টেন্ডার জমা করেন। তারা সিকিউরিটির বরাত পাওয়ার সঙ্গে সঙ্গে পুরনো কর্মীদের বেশিরভাগকেই রাখার চেষ্টা করেছেন, কিন্তু যেই পোস্ট যেই লোক রাখার কথা আছে সেই পোস্টে সেই লোককে রাখায় কিছু জনকে বাতিল করা হয়, কিন্তু সেটা কখনোই উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়নি বলে দাবি তাদের। এর পাশাপাশি তাদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের অশিক্ষক কর্মী তথা শিক্ষাবন্ধু সমিতির সভাপতি তপন নাগ কর্মরত সিকিউরিটি কর্মীদের বিধায়কের নাম করে ভীতি প্রদর্শন করছেন। তার জন্য তারা ভীত হয়ে বিধায়কের সঙ্গে যোগাযোগ করেন। বিধায়ক তাদের নিয়মমাফিক কাজ করার কথা বলেন বলে জানান তিনি। চাকরি খোয়া যাওয়া কর্মীদের পাশে দাঁড়িয়ে তপন নাগ বলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবেই তাদের ছাঁটাই করা হয়েছে। তার দাবি, এর আগে লেবার অ্যাক্ট আইন অনুযায়ী আঠারো বছরের ঊর্ধ্বে এবং ষাট বছরের নিচে কর্মীরা কাজ করতে পারবেন। এই আইন মেনে বিগত দিনে যাদের ষাট বছর বয়স পার হয়ে গেছিল তাদের পরিবর্তে এই কর্মীদের নেওয়া হয়। এখন হঠাৎ করে তাদের চাকরি খোয়া যাওয়ার পেছনে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের হাত আছে বলে অভিযোগ তার। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের raiganj বিশ্ববিদ্যালয় বর্তমানে বিজেপি পার্টি অফিসে পরিণত হয়েছে। মুখোশধারী তৃণমূলদের সঙ্গে নিয়ে উপাচার্য দিনের পর দিন এই ধরনের অনৈতিক কাজ করে চলেছেন। তবে বিধায়কের নাম করে হুমকির কথাটি উড়িয়ে দেন তিনি। তিনি আরও জানান, বিশেষ কিছু মিডিয়া এই অপপ্রচার চালাচ্ছে তার বিরুদ্ধে। সমস্ত বিষয়টি নিয়ম মেনেই করা হয়েছে বলে দাবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়। তিনি বলেন, ই টেন্ডারের মাধ্যমে যারা সিকিউরিটির বরাত পেয়েছেন তারাই এই সম্পূর্ণ বিষয়টি দেখছে। এমনকি বিধায়কের নাম করে তপন নাগ হুমকি দিচ্ছেন, এই কথাটির সত্যতা স্বীকার করে তিনি বলেন, আগামীতে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হবে। এ বিষয়ে raiganj বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মী তপন নাগ কি বলেছেন শুনুন।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম তপন নাগ, আমি সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতি, raiganj ইউনিভার্সিটি কম্পিউটার ডিপার্টমেন্টের অফিস সুপারিনটেন্ডেন্ট।
বলছি আপনার অভিযোগটা কি?
অভিযোগ বলতে হঠাৎ করে এই যারা এখানে তৃণমূল সমর্থিত সিকিউরিটি এজেন্সি যারা মেম্বার ছিল আর কি, ইনভাইটি মেম্বার আমাদের, তারা আমাকে ফোন করছে, যেরকম সকালবেলা এসেছিল দুজন না তিনটা মেয়ে মেয়ে ছিল এখানে, এসে বলছে আমাদের জায়গায় অন্য একজন ডিউটি করছে, কি আমাদের বলে কাজ নাই। আজকে এক বছর ধরে ওরা এখানে কাজ করছে, এক বছর প্রায় এক বছর একটা এজেন্সি ছিল শিলিগুড়ির এজেন্সি, যখন লেবার অ্যাক্ট অনুযায়ী যখন ওই এজেন্সি কাজটা পায়, লেবার অ্যাক্ট অনুযায়ী যারা ষাট বছর বেশি এবং আঠারো বছরের নিচে তাদের কিছু কর্মীকে বাদ দিয়েছিল, তখন এই কর্মীগুলো ঢোকে। কিন্তু যারা দশ বছর ধরে আছে বিজেপির সমর্থন করে বা সমর্থিত, তাদের কিন্তু আমরা কাউকে বসাইনি। এবং আমরা তখনও বলেছিলাম যে পুরোনো কর্মী যেন একটা বাদ না যায়। এই এই যে এখানে যে এজেন্সি ছিল সে দীর্ঘ দশ বছর ছিল, বারো বছর ছিল উইদাউট টেন্ডার, করাপশনটা এই জায়গায়। আর এই এই ভিসি রাজ্যপাল মনোনীত সম্মানীয় ভিসি বসার পর থেকেই একের পর এক তৃণমূল মনোভাবাপন্ন কর্মীদের সিকিউরিটি এজেন্সি বাদ পড়লো না, তার মধ্যে থেকে যে ট্রান্সফার করে দেওয়া, বেতন আটকে দেওয়া ড্রাইভারদের। এবার একটা এখানে আর ইউনিভার্সিটি নাই, মমতা ব্যানার্জির স্বপ্ন পিছিয়ে যাওয়া, উত্তর দিনাজপুরে শিক্ষা এবং স্বাস্থ্যের দিক দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, এটা আর এখন ইউনিভার্সিটি নেই, এখন বিজেপির পার্টি অফিস হয়ে গেছে। প্রতিনিয়ত দেখবেন, আজকেও দেখবেন গেরুয়া পোশাকের কজন বেরোলো, এটা এখন গেরুয়া পোশাকের অফিস হয়ে গেছে চেম্বার। উনি থ্রেট করেন, আমাকে শোকজ করছেন। আমি যে তৃণমূলের সৈনিক, আমরা এটা উনি ভুলে গেছেন যে আমরা বামফ্রন্টের আমলে লড়াই করে এখানে আসা, আমরা শান্তির পক্ষে। মমতা ব্যানার্জির স্বপ্ন উত্তর দিনাজপুরের যেন বাসিন্দাদের পড়াশোনায় অগ্রসর হয়, সেখানে শারীরিকভাবে উনি বিব্রত করছেন। আমি যা খবর পেলাম, V C sir, state officer sir যারা এখনো সাংঘাতিকভাবে বিজেপির সাথে যুক্ত, হ্যাঁ, এবং আমাদের মুখোশধারী দু একজন আছে যারা তৃণমূল বলে হয়তো মিছিলে যায়, কিন্তু ভিসি স্যারের সাথে সেটিং, ভিসি স্যার তাদেরকেই বলে দরকার হলে যে পরিবেশ ঠিক করার জন্য একটা আমাকে ডেপুটেশন দাও, ভিসি স্যার যেভাবে বলে ওই আট নয় জনের মিশ্রিত একটা দল আমাদের তৃণমূল শিক্ষাবন্ধু রেখেছে, তারা করে। কিন্তু সবচেয়ে দুঃখের ব্যাপার, গণতান্ত্রিক পদ্ধতিতে যে যেরকম চলে একটা স্ট্র্যাটেজি নিয়ে চলে, কিন্তু আমাদের যেটা খবর পেয়েছি ভিসি স্যার স্টেট অফিসারের সাথে যুক্ত হয়ে, যেহেতু আমরা তৃণমূল কংগ্রেস করি ওনারা বিজেপি, একটা লিস্ট করেছেন এবং তাদের লোকগুলোকে ওখানে ঢোকাবেন, এদেরকে চাকরি থেকে বাদ দিয়ে।
কিন্তু এটার পাশাপাশি এই যে সিকিউরিটি নিয়োগকে কেন্দ্র করে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ হচ্ছে, আপনি নাকি এমএলএ এর নাম করে এই যে বর্তমানে যে সিকিউরিটি কোম্পানি রয়েছে তাদেরকে নাকি হুমকি দিয়েছেন, দেখে নেওয়ার হুমকি দিয়েছেন, এরকম একটা অভিযোগ করা হচ্ছে।
সে অভিযোগ তো অনেকে অনেক রকম করে, যদি প্রমাণ দিতে পারে যে আমি এই কোম্পানিকে হুমকি দিয়েছি এবং আপনাদের সহযোগিতায় বলছি যেন এই প্রমাণটা দেওয়ার জন্য আপনারা চাপ দেন, তাহলে বুঝে যাবেন যে আমি কোথাও কাউকে হুমকি দিয়েছি। আপনাদের মনে কিছু করবেন না, কিছু মিডিয়া আছে দু একজন যে পয়সার বিনিময়ে কাজ করে, আমি ক্ষমা প্রার্থী যেটা মিডিয়াকে মিডিয়ার বিরুদ্ধে বলতে হচ্ছে, কোনো কোনো মিডিয়া শুধু নেগেটিভ খবরই করতে হচ্ছে তপন নাগ এবং তৃণমূল কংগ্রেসের, তাদের মধ্যে কেউ হবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই ধরনের হুমকি দেওয়া বা এমএলএ এর নামকরণ করে যদি বলে থাকে, আমাকে যা শাস্তি দল এবং ইউনিভার্সিটি দেবে মাথা পেতে নেব।
raiganj বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা রক্ষী জয়ন্ত রায় কি বলেছেন শোনাবো।
ইউনিভার্সিটির কি দায়িত্ব রয়েছে?
আমার নাম জয়ন্ত রায়, আমি ইউনিভার্সিটির একজন সিকিউরিটি গার্ড।
কি আপনারা আজকে বিক্ষোভ কেন, কি কারণে বিক্ষোভ?
বিক্ষোভ কেন আমাদের শ্রমিক সংগঠনের মধ্যে যেটা পড়ে আর কি, আমরা যেটা জানি, আপনাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে সম্মান জানিয়ে কথাটা বলছি আমি, যে আমরা জানি যে কোনো মানুষ আঠেরোর নিচে কাজ করতে পারে না এবং ষাট বছরের ঊর্ধ্বে তার কাজ থাকে না, এটা আমাদের জানা, হয়তো আপনারাও জানেন। তো সেই মোতাবেক আমরা এই কোম্পানির কাছে এসেছিলাম, যখন এই কোম্পানির এক বছর প্রায় আগে ঢুকেছে, তার মধ্যে লেখা আছে তিন নম্বর পয়েন্টে একদম পরিষ্কার লেখা আছে যে এখানটায় আঠেরোর নিচে কাজ করা যাবে না এবং তারা টার্মস অ্যান্ড কন্ডিশন লিখে দিয়েছে ষাট বছরের ঊর্ধ্বে কাজ করা যাবে না। সেই মোতাবেক এখানে যারা আগে আগের কোম্পানি ছিল, তারা যারা কাজ করতো তারা প্রত্যেকেই সমস্ত এগুলো কাগজ নেয়, জমা দেয়। তাদের যাদের ষাট বছর হয়েছে তারা বের হয়ে গেছে এবং বাকি এখনো অনেক পুরনো লোক তারা এখনো আছে যাদের ষাট হয়নি, তারা এখন এখনো আজকের দিন পর্যন্ত এই মুহূর্তেও কাজ করছে। কিন্তু হঠাৎ করে নতুন এক কোম্পানি আসে, কালকে আমরা জানতে পারলাম কোম্পানি আসে। তো কোম্পানি এসে কালকে রাত্রে সাড়ে আটটার সময় আমাদের সুপার যিনি আছেন রতনবাবু, তাকে দিয়ে সবাইকে ফোন করে আমাদের নজনকে বাদ দিয়ে দিয়েছে, তোমাদের কাজ যাবে না। বুঝতে পারলাম না উনি কোন সূত্রে কথা বললেন যে কাজ থাকবে না। আমার তো মনে হয় না যে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স তো হয়নি এখনো, মানে দু মাস বা তিন মাস আগে জানাতে হয় যে আপনাদের কাজ থাকবে না। আজকে আমাদের কাজ গেল, এখন আমাদের হাড়িটা হাড়িটা চলবে কি করে আমরা নিজেরাও বলতে পারবো না। আমরা পেটের দায়ে কাজ করতে আসছি, মাত্র সাড়ে সাত হাজার টাকা বেতন, একটা সংসার চল চলে যদি কারো আইসে তাদের তাদের জুতা আমাদের গাল থাকবে। যদি কারো সংসার চলে সাড়ে সাত, আমার বাড়িতে আমার আমি একমাত্র একাই ছেলে, বাকি সব মেয়ে ছেলে, আমার বয়স্ক মা, এরাও তাই, প্রত্যেকে গরিব মানুষ, এরা এইভাবে আসছি। আজকে আমি একটু অসুস্থ হয়েছি, বুঝতে পারছেন রোদটা, হয়তো আপনারা অসুস্থ হচ্ছেন রোদটার জন্য। আমরা চাইছি আমরা এর একটা মানে কঠিন সুরাহা হোক, যাতে আমরা আমাদের কাজ বজায় থাকে এবং আমরা এর জন্য উপাচার্য শ্রদ্ধেয় শ্রদ্ধেয় উপাচার্যের সঙ্গে আমরা দেখা করব এবং মহামান্য আমাদের রেজিস্ট্রার সাহেব আছেন তার সঙ্গে দেখা করবো, শ্রদ্ধেয় স্টেট অফিসারের সঙ্গে আমরা কথা বলবো, দেখি এই ব্যবস্থা কি করা হয়।
হঠাৎ করে এরকম কেন হলো?
এটা তো আমিও বলতে পারছি না। রাত্রি সাড়ে আটটার সময় ফোন করে বললো সকাল থেকে আমাদের কাজ নেই। এটা আমার মনে ইন্ডিয়ান কনস্টিটিউশনের মধ্যে মনে হয় এটা পড়ে না। আমার যেটা জানা কথা যে ভারতীয় সংবিধানের মধ্যে কোথাও লেখা নেই যে বারো ঘন্টাও হয়নি, কালকে রাত্রি সাড়ে আটটা থেকে আজকে কটা বাজে আপনারা জানেন, এখনো পর্যন্ত মনে হয় বারো ঘন্টাও হয়নি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের কাজ যেন বজায় থাকে, আমরা কাজ করতে চাই। আমরা টার্মস অ্যান্ড কন্ডিশনে এই কাজটা সই করেছিলাম এবং ড্যামি পেপারও সই নিয়ে আসছি, তার মধ্যে সই করেছিলাম, ওনারা যেই বলেছিলেন সেই করছি। আজকে যদি উপাচার্য সাহেব এখান থেকে কোথায় ট্রান্সফারে চলে যায় বা তার চাকরি চলে যায়, তাহলে কলেজের অন্যান্য সবার চাকরি চলে যাবে? আপনারা বলুন। উপাচার্য সাহেব যদি অন্য কোথাও চলে যায়, রিফার ট্রান্সফারে চলে যায় বা অন্য কোনো জায়গায় বা রিটায়ার হয়ে যায়, তাহলে কি অন্যান্য কর্মীদের চাকরি চলে যাবে? তাহলে
আপনাদের নজনই বা নজন কেন,
বাছাই করে নজনকে করছে তারা, হয়তো আমরা তৃণমূল করি তাই আমাদের এটা দোষ, আমরা তৃণমূলের একনিষ্ঠ কর্মী, মমতা ব্যানার্জির সৈনিক আমরা, কৃষ্ণ কল্যাণীর সৈনিক আমরা, হয়তো আমাদের ইন্ডিকেট করা হয়ে গেছে, জানে কে ইন্ডিকেট করছে এখন নতুন কোম্পানি এসছে, নতুন কোম্পানি এসছে, আমরা জানতে পারছি।
কে ইন্ডিকেট করেছে?
এখন ভিতরে ভিতরে আমরা আরো খবর পাবো, খবর পেয়ে আমরা জানতে পারবো কে করছে। আমরা তো আমাদের তো আন্দোলন চলবেই, আজ কিছুদিন যতদিন আমাদের না হচ্ছে আন্দোলন চলবে আমাদের।
কিন্তু raiganj বিশ্ববিদ্যালয় তো কোনো রাজনৈতিক রাজনৈতিক জায়গা নয়, সেক্ষেত্রে এই ধরনের কাজকর্মের পিছনে কাজ কাজ কে আছে, কে রয়েছে মনে হয়?
না, এবার ভিতরে ভিতরে কারা কোন রাজনীতি করছে তারাই করবে, যে আমাদের জানার কথা নয়, কারণ আমরা রাজনীতির মধ্যে নাই, আমরা আমরা আমাদের কাজ করতে আসছি, পেটের দিয়ে আমরা কাজ করতে আসছি।
আপনি কি অসুস্থ হয়ে পড়েছিলেন?
অসুস্থ আমি কেন, হয়তো আপনি তো পড়ে পড়ে যাবেন, যা রোদ পড়েছে তাতে অসুস্থ হওয়ারই কথা। এই রোদের মধ্যে থাকা আমরা খুব মুশকিল। আমরা আমরা থাকবো।
কতক্ষণ চলবে?
আমাদের শ্রদ্ধেয় তপন নাগ মহাশয়, যিনি শিক্ষাবন্ধু জেলা শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতি, ওনাকে ডেকেছি, উনি আসুক, ওনার সঙ্গে কথা বলবো। তারপর দেখি আমাদের উপাচার্য সাহেবের সঙ্গে কথা বলবো, আমাদের রেজিস্ট্রার সাহেবের সঙ্গে কথা বলবো, আমাদের শ্রদ্ধেয় স্টেট অফিসার তার সঙ্গে কথা বলবো। কথা বলে দেখি আমাদের কি ব্যবস্থা করে, কি কারণে করলো, আমাদের কোনো কোনো লেটার না, আমাদের ভুলটা কোথায় আপনারা বলুন, আমাদের ভুলটা কোথায় ভুল, যে হ্যাঁ এই ছেলেগুলোর এই ভুলটা আছে, এই দোষটা করেছে। বরঞ্চ আমরা এখান থেকে নেশাখোররা ভিতর দিয়ে ঢুকে আমরা তাদেরকে ধরে নিয়ে এখানটা পুলিশকে দিছি, আমরা এখানে পুলিশকে দিছি। অনেক ঘর তালা মারা নয়, রাত্রেবেলা আমরা চেক করি, রাতভর জেগে থাকে ওখানটায়। একটা নেট কাটলে পরে আমাদের কৈফিয়ত দিতে হয়, নেট কাটে মানে বাইরের লোক, নিজেদের লোক কাটে, আমাদের তা কৈফিয়ত আমাদেরকে দিতে হয়, আমরা গরিব মানুষ। একটা ফ্যান নষ্ট হয়ে গেলে সেই ফ্যানটা, ফ্যান ইলেকট্রনিক জিনিস, সেই ফ্যানটা যদি নষ্ট হয়ে যায় সেই ফ্যানটার দায়িত্ব না।
সাথে কথা হয়েছে?
ওনার সঙ্গে কথা হয়নি, উনি গেলেন, ওনার সঙ্গে আমরা কথা বলবো। আমাদের সদ্য তপন নাগ মহাশয় আসুক, ওনাকে নিয়ে আমাদের আরো নেতৃত্ব স্থানীয় লোকরা আছেন, আমাদের বিধায়ক কৃষ্ণ কল্যাণী এখন raiganj এ নেই, আমরা ওনার কাছ ওনার মারফত জানতে পারছি, কারো মারফত জানতে পেরেছি যে আমাদের আন্দোলন চলবে, উনি এসে আমাদের সুরাহা করবে।
পাশাপাশি raiganj বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য দীপক কুমার রায় কি বলতে চেয়েছেন শোনাবো।
তারা আজকে আন্দোলন করছে, তাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। কেন ছাঁটাই করা হয়েছে তারা জবাব চাইছে, কি বলবেন?
এই ছাঁটাই শব্দটারই বিরোধী আমি। ছাঁটাই বলে কিছু নেই এখানে, কেউ কাউকে আমরা ছাঁটাই করিনি। কারণ সিকিউরিটি এজেন্সি নিয়ে দীর্ঘদিন ধরে আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক সমস্যা চলছিল, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পরের থেকে। এখন একটা কোর্টের অর্ডার অনুযায়ী এবং একটা এমার্জেন্সি ইসি আমরা করেছিলাম, সেখানে অনেকেরই পরামর্শ নিয়েছি, তারাও বলেছেন টেন্ডার প্রক্রিয়ার মধ্যে যেতে হবে। আমরা অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে টেন্ডার প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে আইন মোতাবেকে যিনি এল ওয়ান হয়েছেন তাকে আমরা ওয়ার্ক অর্ডার দিয়েছি এবং তিনি গতকাল সমস্ত হ্যান্ডওভার করে নিয়েছেন এবং আজকে ওনার নতুন যে সমস্ত কর্মী আছেন, সহকর্মী আছেন, তার লোকজন আছেন, তারা কিন্তু আজকে নতুনভাবে নতুন উদ্যমে তারা কাজ শুরু করেছেন।
কিন্তু
এবার পুরনো এজেন্সি যারা ছিলেন তারা তো তাদের লোক, তারা আমার বিশ্ববিদ্যালয়ে কেউ নয়, এজেন্সির মানুষ। এবং নতুন এজেন্সি যেভাবে করবেন তাদের নিজস্ব এখতিয়ার আছে, তাদেরকে ওয়ার্ক অর্ডার দিয়েছি, তাদের নির্দিষ্ট নিয়ম আছে এবং আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন হয়েছে। এবং এই সমস্ত কিছু অবশ্যই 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 সেটা তো সেটা তো নিয়ম মাফিক করেছি আমরা, এবং নিয়ম অনুযায়ী আমরা কিন্তু বিশ্ববিদ্যালয়টাকে একটা জায়গায় সিকিউরিটির সমস্যাটাকে একটা একেবারে সমস্যার সমাধানে এগিয়ে এসেছি।
তাদের কি পূর্ণ প্রায়োরিটি আছে যে তারা যে সিদ্ধান্ত নেবে সেটাই ফাইনাল।
এখানে আমাদের রেজিস্ট্রার সাহেব আছেন, ডিন সাহেব আছেন এবং সকলেই জানেন আমাদের যে সমস্ত মানে ক্রিম মানুষ আছেন, অর্থাৎ ডিন, রেজিস্ট্রার, এফও, তারা কিন্তু জানেন। এবং এইটি একদিনে হয়নি, এটা গত নভেম্বর মাস থেকে প্রক্রিয়ার মধ্য দিয়ে, যেহেতু আপনারা জানেন raiganj এ দুই দুইটা ইলেকশন হলো, সেজন্য আমরা অনেকটা পিছিয়ে গেছি।
এটা কি ম্যানুয়াল টেন্ডার হয়েছে না ই টেন্ডার হয়েছে? ই টেন্ডার।
ই টেন্ডার হয়েছে।
ই টেন্ডারে ই টেন্ডার যদি হয়ে থাকে তারপরেও কেন এই ধরনের
যারা এ ধরনের কথা বলছে তাদের বক্তব্য ভিত্তিহীন, এবং আমি মনে করি তাদের হয়তো অন্য কোনো অভিসন্ধি আছে, এবং
সবচেয়ে বড় কথা,
কোনো রাজনৈতিক কোনো
অভিসন্ধি
গত গত সিকিউরিটি যারা বিগত দিনে ছিলেন তারা কোনো গানম্যান রিক্রুটমেন্ট করেনি, অথচ ছজন গানম্যানের টাকা উঠিয়ে নিচ্ছিলেন, সেই খবরও আমরা করেছি এবং আপনি তার এনকোয়ারিও করেছেন। আজকে যারা চার্জে নিয়েছে তারা চার্জ নেওয়ার সঙ্গে সঙ্গে গানম্যান রিক্রুট করেছে। তারা বলছে আমরা চারজনকে বাদ দিয়েছি, আমরা কিন্তু সবকে বাদ দিইনি, চারজনকে বাদ দিয়েছি পুরনো, চারজন গানম্যান রেখেছি।
বলতে পারবো না।
কি বলবেন এই ব্যাপারে?
বাদ দেওয়া না দেওয়া, যেহেতু ওনাকে আমরা এল ওয়ান করেছি, ওনাকে হ্যান্ড ওভার করেছি, সমস্তটা ওনার উপরে ডিপেন্ড করবে। এবং তার পুরনো যারা ছিলেন পুরনো দিনে, তারা যদি সিকিউরিটি এজেন্সির সঙ্গে পারস্পরিকভাবে কথা বলে সেটা তাদের ব্যাপার। আমরা এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ে কোনো মাথা গলাবো না।
আমাদের চারজন গানম্যান না, কিন্তু দুইজন আমাদের রিকোয়ার মানে রিকুইজিশনে দুইজনই গানম্যান ছিল, ওরা দুইজনকেই দিয়েছে, চারজন না।
স্যার, এটাতে তো বাইরে যেহেতু দাঁড়িয়ে আছেন ওনারা, একটা আন্দোলন করছেন, এটা তো বারবার এই ধরনের ঘটনা তো একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে।
ওনার ওনাদের এই ধরনের আন্দোলনটা পুরোপুরি অবৈধ, ওনারা করতে পারেন না।
পেছনে কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে?
এবং পেছনে কি আছে আমি জানি না, আমরা খোঁজখবর নেব, এবং সেই যদি আমাদের বিশ্ববিদ্যালয়ে কেউ যুক্ত থাকে আমরা দেখি, আমরা নিশ্চয়ই বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব।
তৃণমূল শিক্ষাবন্ধু সংগঠনের জেলা সভাপতি তপন নাথ, যিনি এই বিশ্ববিদ্যালয়ের কর্মী, তিনি বলছেন যে এটা অবৈধ এবং আপনি বিজেপির লিস্ট করেছেন, এটা কোট আনকোট উনি তাই বলছেন আপনাকে উদ্দেশ্য।
শুনুন, অনেক লোক অনেক কিছু কথা বলবে, আমরা যেটা করছি আইন অনুযায়ী এবং গভর্নমেন্টের জিও অনুযায়ী করছি। কারো যদি মনে হয় যেটা আমরা অবৈধ করছি, তাদের জন্য হাইকোর্ট খোলা আছে। আমি তাদেরকে বলবো আপনার হাইকোর্টে অভিযোগ করুন, অভিযোগ করার মধ্য দিয়ে আপনারা বিচার বিবেচনা করুন।
যেমনটা এজেন্সি
একটা ছোট্ট অভিযোগ এসেছিল, সেটা আমরা খতিয়ে দেখেছি যে আমরা কোনো অন্যায় করিনি এবং সমস্তটা নিয়ম মাফিক হয়েছে, অডিও ভিজুয়াল একটা ব্যবস্থার মধ্য দিয়ে সমস্ত প্রক্রিয়াটা সম্পন্ন করেছি। এরপরেও কেউ যদি অভিযোগ করে, আমি বলবো কোর্টে যান।
বলছিলাম তৃণমূলের তিন চার সদস্যের এক এলেন তৃণমূল নেতারা, আপনার সাথে কথা বললেন এই বিষয় নিয়ে, কোনো রকম কোনো আলোচনা চর্চা কি হলো?
তিনজন কাউন্সিলর এসেছেন, তাদের কিছু কথা আমাদের বলেছেন, দেখুন, বিশ্ববিদ্যালয়টা তো একটা বিশ্ববিদ্যার আলয়, সেখানে বিভিন্ন মানুষ আসবে।
এই সংক্রান্ত বিষয়ে
অতিথি এলে আমরা কি করি, আর একটু সম্ভাষণ জানাই। আমরা তাই সম্ভাষণ জানিয়েছি, আসুন কথা বলুন, প্রত্যেকেরই অধিকার আছে। কারণ বিশ্ববিদ্যালয়টা তো আমার বা আমাদের আধিকারিক বা অধ্যাপকদের নয়, সবার। এখানে অনেক দূর দূরান্ত থেকে ছেলেমেয়ে আসে, তারা তাদের বক্তব্য জানিয়েছেন এবং আমি তাদেরকে স্বাগত জানিয়েছি, কোনো অসুবিধা নেই।
এই যে
কিন্তু বিশ্ববিদ্যালয় যে পরিকাঠামো, বিশ্ববিদ্যালয়ে যে নিয়মকানুন, সেটা কিন্তু গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী কিন্তু আমরা চালাবার চেষ্টা করছি।
এজেন্সির পক্ষ থেকে যেমনটা অভিযোগ করা হচ্ছে, তপন নাথ তিনি বারবার থ্রেট দিচ্ছেন এমএলএ raiganj এর নাম করে, এই বিষয়ে কোনো আপনি অভিযোগ পেয়েছেন?
আমরা অনেক কাল ধরেই শুনছি কে কার নাম ভাঙিয়ে খাচ্ছে। তো কেউ যদি কারো নাম ভাঙিয়ে থাকে, তার মধ্যে যদি প্রমাণ না থাকে, এটা তো আমার কাছে হাস্যকর মনে হয়।
গত শনিবার এখানে একটা মিটিং হয়েছিল এবং আমাদের কাছে একটা সূত্রে ধূলিসাৎ করে দেন যে এরকম ধরনের লোকের কথা আমাকে বলবেন না, যে আমাদের ইউনিভার্সিটিকে একটা কলুষিত করতে যাচ্ছে তার কথা আমাকে বলবেন না।
সেই সেই কথাটা তো আমাদেরও। কোনো বিশিষ্ট ব্যক্তিত্ব এখনো পর্যন্ত আমাকে এ বিষয়ে কিছু বলেনি। যেগুলো বলছে হচ্ছে কোড আনকোড বলছে, এ বলেছে ও বলেছে, তার তো কোনো ভিত্তি নেই, কোনো প্রমাণ নেই।
কিন্তু বারংবার একটা লোককে নিয়েই এই ইউনিভার্সিটি বদনাম হচ্ছে, কারণটা কি?
এবং হ্যাঁ, এ কারণ তো এক কথায় উত্তর দেওয়া যাবে না, আমাদের অনুসন্ধান করতে হবে এবং সত্যি সত্যি
আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন?
কোনো স্টেপ নেবেন কি আপনারা?
অবশ্যই আমরা স্টেপ নেব, বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী অবশ্যই স্টেপ নেব। আজকে যেহেতু সিকিউরিটি এজেন্সি আজকে কাজে যুক্ত হয়েছে, তাদেরও অবস্থানটা আমাদের দেখতে হবে, তারা কীরকম কাজ করছে। আমাদের শিক্ষক, আমাদের আধিকারিকরা আছেন, তারাও ভিজিট করবেন, দেখবেন। এবং তার পরবর্তীকালে যারা ডিস্টার্ব করার চেষ্টা করছে, বিশ্ববিদ্যালয়ের শান্তি শৃঙ্খলা ভঙ্গ করবার চেষ্টা করছে, বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব।
আর একটা বিষয়, যেসব তৃণমূল কাউন্সিলররা এলেন তাদের সাথে কথা বলেছিলাম আমরা, তারা।
raiganj বিশ্ববিদ্যালয় ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না।
উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.